আলু হিজে না দাই দিছে না লোতা লুতা হাক লোতা লুতা হাক খায়া লাগে না মাছ কাসা কাছা দাওয়াতে খায়া পেটে পাট করে পেটের বিষে না জোড়া দাবা নিল বালা আছে কি জানি না হারাম যাদের তো জানে না গুলামের বাচ্চারা ওয়াল পুমডারা তোর বাহেরা নুন আনসেনা না পাশের বাড়ি গেছিলাম নুন থাও দিছে না